আমরা যারা কবুতর পালি আমরা জানি কবুতরের গ্রিড কত দরকার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার বাসার নিজের হাতে তৈরি করা গ্রিড। আসলে গ্রিড রেডি করার জন্য আমার যা যা উপকরণ ইউজ করছি ওইটা আপনাদের সাথে আজকে হালকা পরিমাণ শেয়ার করব। আমার মতে আমি যেভাবে কবুতরের গ্রিড রেডি করি, গ্রিড খাওয়াই, ওইটা আপনাদের শেয়ার করার চেষ্টা করব। কারণ আমার কিছু ছোটো ভাই এবং কাছের মানুষ এগুলো জানতে চাইছিল কীভাবে গ্রিড তৈরি করি। আসলে আমরা দোকান থেকে রেডিমেড যে গ্রিড কিনি, এই গ্রিড অনেক কিছু অনেক খারাপ উপাদান থাকে, যা আমাদের কবুতরের খাবারের জন্য খুব খারাপ কিছু হয় আর কি। এমনকি অনেক ভাইরাসের সম্মুখীন হয়ে যাই আমরা। আচ্ছা, আসলে আমার 17 বছর কবুতর পালার অভিজ্ঞতা থেকে আমি শেয়ার করব। আসলে কবুতরের গ্রিডের মধ্যে আমি যে যে বিশেষ বিশেষ কিছু উপাদান ইউজ করে থাকি, গ্রিডগুলো ভালো করে শুকাই, 3-4 দিন একদম শুকাই। তারপর তার সাথে ঝিনুকের গুঁড়া ইউজ করি। আমি আজকে 25 কেজি গ্রিড রেডি করছি। তারপর কয়লা, কাঠ কয়লা এবং নিম গাছের কয়লাটা ইউজ করা, নিম গাছের ঢালকে পুড়িয়ে কয়লা রেডি করে, ওই কয়লাটা বেশি ভালো কবুতরের জন্য, কিন্তু আমি এটা কিনে ইউজ করতে পারিনি। তারপর আপনার মাটি, পোড়া মাটি, এটা বড় বড় ওস্তাদরা যেখানে পাকিস্তানি এবং ইন্ডিয়ার যারা কবুতর ওড়াই, হ্যাঁ, ওড়ানোর কবুতর ওরাই বেশি ইউজ করে এই পোড়া মাটি। পোড়া মাটির একটা বিশেষ গুণ আছে, ওইটা হচ্ছে কবুতর বয়স হলেও নরের কবুতর ডিম জমে না, ওরকম অবস্থা। তো ইনশাল্লাহ এই পোড়া মাটি কন্টিনিউ করলে কবুতরের ডিম জমবে। তারপর ডিমের খোসা, ডিমের খোসা প্রচণ্ড পরিমাণে আপনার কি ক্যালসিয়াম আছে, আর ডিমের খোসা শক্ত করে, মানে কবুতরের ডিমের খোসা শক্ত করে ডিমের খোসা খাইলে আলহামদুলিল্লাহ, এটা সম্পর্কে আপনারা সবাই ভালো জানেন। তারপর ঝিনুকের গুঁড়া, ওইটা অনেক ভালো, এটাও কবুতরের অনেক ক্যালসিয়াম, সোডিয়াম অনেক রকম আছে, যা আমি ডিটেলস বলতে পারতেছি না এখন শর্ট ভিডিও এই কারণে। তার সাথে আপনি দালচিনি ইউজ করবেন, দালচিনি ইউজ করবেন, দালচিনি, তারপর আপনার গোলমরিচ, তারপর আপনার রং যেটা বলে আপনি লংটা ইউজ করবেন। এই তারপর আপনি এই লবণ ইউজ করবেন, লবণ ইউজ করবেন যে আপনি বিশেষ করে ইয়াটা ইউজ করলে ভালো, বিট লবণটা যেটা ইউজ করে আর কি, মানে বিট লবণ নামে যেটা চিনি, এটা কিন্তু আমার কাছে ছিল না, আমি সাদা লবণ দিছি। তারপর আপনার হলুদের গুঁড়া, তারপর হলুদের গুঁড়া ইউজ করবেন, মোটামুটি হলুদের গুঁড়া অনেক উপকার একটা জিনিস। তারপর আদার গুঁড়া, আদাকে শুকিয়ে ব্লেন্ড করে, সবগুলো ব্লেন্ড করে, আমি এটা ব্লেন্ড করার একটা ভিডিওটা দিতে পারলাম না আর কি। তারপর কাঁচা হলুদকে শুকিয়ে ব্লেন্ড করতে পারে, এটা বেশি ভালো। তো মানে মোটামুটি আমি অনুবাদটা দিতে পারি নাই, কতটুকু কতটুকু দিবেন। তো এটা আমি নর্মাল করে করছি, আমি এর সাথে অনেক কিছু আরও কিছু মিশাই, যেমন কি সমুদ্রের ফেনা, যেটা আমি পাই নাই আসলে, এটা আগে মিশাইতাম, আগে কবুতরের জন্য বেশি করে আমি 50 কেজি 60 কেজি রেডি করতাম এক বছরের জন্য, ওই সময়গুলো সব কী করতাম দিতাম। তো এখন আপাতত আমি একটু ব্যস্ততার কারণে এগুলো 25 কেজি মতো করছি, তাও নর্মাল হাতের কাছে যা আছে তা দিয়ে আরও 2-4টা উপাদান আমি এখানে মিসিং করছি আর কি, মিস গেছে। তো আলহামদুলিল্লাহ এগুলো দিয়ে ভালো যতটুকু যাবে আলহামদুলিল্লাহ খারাপ না। আমি মনে করি এই যে প্যাকেটের যেগুলো আমরা এখানে লোকাল দোকান থেকে পাই গ্রিড, ওইগুলোর চেয়ে হয়তো ইনশাল্লাহ মোটামুটি ভালো হবে আমার মতে আর কি। তো আমি এভাবেই মোটামুটি করি, এটার সাথে একটু পরিবর্তন হয় আর কি, এটাই এরকমই। তো আপনারা যারা বাসায়, মানে আমার ছোটো ভাই এবং আমার কাছের মানুষ যারা বাসায় গ্রিড তৈরি করবেন, যে এভাবে ফ্রেশ গ্রিড রেডি করার চেষ্টা করবেন। রেডিমেড না কিনে এভাবে রেডি করেন, ইনশাল্লাহ ভালো হবে।